কেননা আল্লাহ রসুল বলছে সত্তর হাজার বিনা হিসাব কিতাবে যাবে। জিবরিল আলাইহিস সালাম সুসংবাদ নিয়ে আসছিলেন, কিন্তু আল্লাহর রসুলের চেহারা খুশিতে হাসবে তো দূরের কথা, আরো মলিন হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, মলিন কেন? সোয়া লক্ষ তো আমার সাহাবা, মাত্র সত্তর হাজার, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? জিবরিল আলাইহিস সালাম বলতেছে, আপনি কি নিবেন না, খুশি না? পরামর্শ করে দেখি। উমর রাদিয়াল্লাহু তাআলা পাশে বসা ছিল। উমর সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে, নিব? তো যেমন উস্তাদ যেমন শাগরিদ, যেমন পীর তেমন, যেমন পীর, যেরকম মুরিদ এরকম, যেরকম পীর হয় হয় তেমন মুরাদ। বলছে সত্তর হাজার, সোয়া লক্ষ তো আমরাই, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? ফিরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসতে। একটু পরে আসছে, বলে কি? কয় না, আল্লাহ বলছে সংখ্যা বাড়ানো যাবে না, আর আপনাকেও নারাজ করা যাবে না। কি সংখ্যা? আর আপনাকেও, আপনাকেও কেন নারাজ করবে তো করবে কি করে? আগেই তো বলে দিছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে রাজি করে ছাড়বো। বলে তাইলে আল্লাহ সিস্টেম করছে, সিস্টেম। কয় কি সিস্টেম? সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। প্রত্যেক সত্তর হাজার, প্রত্যেকজন সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার নিজের দুই হাতে ধরে জান্নাতে নিয়ে যাবে। কত হইল সংখ্যা? কত? কত? সত্তর হাজারকে সত্তর হাজার দিয়া পূরণ দিলে হয় চারশো নব্বই কোটি। বর্তমানে মুসলমান আছে আড়াইশো কোটি। কত? আর বাকি রইল কত? চারশো নব্বই হইতে দুইশো চল্লিশ কোটি, ঠিক না? আমাদের থেকে যদি সাহাবা পর্যন্ত দড়ি দুইশো চল্লিশ কোটি, তো রানিং পর্যন্ত তো জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েই আছে। বাকি দুইজনেরটা বাদ দিলাম। কাটটা কাটা ওমর রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে চাইরানা নেকি দিয়া গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইরানা নেকি দিয়া গেছেন। আমি শর্ট করতেছি, একজনেরটা শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইরানা যদি গনতে যায় বিজ্ঞানের আলোকে, বর্তমান সাড়ে আটশো কোটি মানুষ, তাহলে পঞ্চাশ কোটি বছর লাগবে।
কত? হ্যাঁ, হুজুর হাসতেছে, আমি মিলাই দিতে পারি। আম্মা জানকে নিয়ে আল্লাহ রসুল বসে আছে চাঁদনি রাত্রে। আম্মা জান জিজ্ঞাসা করতেছি, ইয়া রসুল আল্লাহ, আকাশে তারার সমান নেকি কারো হবে? তো বলছে হবে একজনের। বলছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতে দেরি, আম্মা জানের চেহারাটা মলিন হইতে দেরি হয় না। আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছিলেন, আয়েশা হাসতে তো ছিলা, উমর বলতে দেরি, চেহারাটা মলিন হলে তো দেরি হয় নাই, কারণ কি তোমার আব্বার নাম নেই নাই এই জন্য? তা আম্মা জান বলতেছে, বোঝেন তো, আবার খোঁচা দেন কেন? বোঝেন তো কেন, আমার বাপ নাম নিলে তো আমি মেয়ে, আমার বুকটা ভরা যেত, ঠিক না? আপনি নাম নিছেন ওমর। আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, আয়েশা আয়েশা, সমস্ত নবীর পরে দুনি সমগ্র মানব জাতির নেকি দিয়া আবু বকরের নেকির মোকাবেলা করা যাবে না। এই আকাশের কয়েকটা তারা কি করে মোকাবেলা করবে আবু বকরের নেকি? আম্মা যখন খুশিতে বাগ বাগ হয়ে গেছে। এইবার শোনেন বিজ্ঞান কি বলে, আল্লাহ তারকারাজি দ্বারা আকাশকে সাজাইছেন। বর্তমান বিজ্ঞান বলে সাড়ে আটশো কোটি মানুষ যদি গনতে বসে তো দুইশো কোটি বৎসর লাগবে। তাইলে দুইশো কোটির চার ভাগের এক ভাগ পঞ্চাশ কোটি, ওটা তো রয়েই গেল আমাদের জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা না, আমি বিশ্বাস করি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিগুণ হবে। তো ওইখানে পঞ্চাশের দ্বিগুণ একশো বৎসর, একশো কোটি বৎসর, আর এখানে পঞ্চাশ কোটি বৎসর, তাহলে দেড়শো কোটি বৎসর লাগবে দুইজনের নেকি গুনতে। হুজুররা বলবে কই পাইলেন, ঠিক না? হ্যাঁ, কই? কিতাবে লেখা আছে। হুম, কিতাবে লেখা আছে, কিতাবে লেখা আছে, খুঁজে দেখতে হবে। কিতাবে লেখা আছে, হ্যাঁ কিতাবে লেখা আছে। শুধু এখানেই শেষ না, ওনারা এটা কাগজে লেখা দিছেন। জিবরিল আলাইহিস সালাম আইসা আল্লাহ রসুলের সাক্ষী সহ নিয়ে গেছে। কিয়ামতের দিন আল্লাহ এটা কাজে লাগাবে আমাদের জন্য। আজকে শুধু একটু গলা লাগায় দাও, পারবা? দুটা করলেই হবে, দুটা পারবা? পারবে? পাক্কা?
ওয়াদা, অঙ্গীকার, বুকে হাত দিয়া বলবো, শুধু ঘুমানোর সময় হাত দুটা উঠায় ঘুমাবো, তওবা করে ঘুমাবো, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। বিশাল কবরস্থানের মাঝে বসে কাঁদতে ছিল। যুবক ছুটা যায় জিজ্ঞাসা করছে, বাবা তোর কে মারা গেছে? বলছে আমার কেউ মারা যায় না। বলছে তাইলে কবরস্থানে কাঁদিস কেন? এইখানে দেখবেই কে, শুনবেই কে, তোর প্রয়োজন থাকলে মিটাবেই কে? চল লোকালয়ে নিয়ে যাই, কত কাঁদতে পারিস দেখি। লোকালয়ে দেখবে তোর কান্না, শুনবে তোর প্রয়োজন, হতে পারে কোনো হৃদয়বান ব্যক্তি বাহির হয়ে আসবে, হৃদয়বান ব্যক্তি বাহির হয়ে আসবে আর তোর প্রয়োজন মেটায় দিবে। বলছে যুবক আমি কেন কাঁদি বলবো? বলছে বল বাবা। বলে এই মানুষগুলাকে দেখতাম দুনিয়ায় যখন ছিল, চোখে দেখতেছি এই মানুষগুলাই যখন দুনিয়ায় ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাপ চাওয়ার জন্য ডাকত, একজনও হাত উঠাইতো না। ও গাজীপুরের মানুষ, রব্বে কাবার কসম, চব্বিশ ঘন্টা এখন মাপ চাওয়ার জন্য ডাকতেছে, মাপ করার জন্য ডাকতেছে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার। সারাদিন ডাকতে থাকে, রাতের অন্ধকারকে সুযোগ মনে করে যে গুনাহ করছে তাকে ডাকতে থাকে সূর্যের আলোতে তওবা করে নে, আর সারাদিন সূর্যের আলোতে যে নাফরমানি করে গুনাহ করে তাকে ডাকতে থাকে রাতের অন্ধকারে চুপে চাপে তওবা করে নেয়। আল্লাহওয়ালা বলতেছিল একজনও তো হাত উঠাইতো না। যেমন প্রমাণ দিতে পারি, কেউ ঘুমানোর সময় তওবা করে এই মজমা ঘুমায় না। সারাদিন কি করো এটা আমার বিষয় না, সারাদিন কি করলো এটা আমার বিষয় না, রব্বে কাবার কসম বিষয় না। কেন বিষয় না জানো? আল্লাহ আমাকে আপনাদের জন্য চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির। এই জন্য আমি খোঁচাখুচি পছন্দ করি না, কাদা ছোড়াছুড়ি পছন্দ করি না, কারো পিছে লাগা পছন্দ করি না। আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠাই নাই।
তুমি সারাদিন কি করলা আমার বিষয় না, রব্বে কাবার কসম। আমার বিষয় যুবক, আমার বিষয় এই মজমা, আমার বিষয় নারী পুরুষ, আমার বিষয় আমার জাতি। ঘুমানোর সময় তওবা করে ঘুমায় কিনা, কেননা সকালে তো আল্লাহ ইচ্ছা করলে উঠাবে, আল্লাহ যদি না চায় তাইলে কিয়ামত পর্যন্ত আর উঠবে না। হ্যাঁ হ্যাঁ, তোমরা বুঝবে কিনা জানি না আমি। আসহাবে কাহাফের ঘুম নিয়া, তিনশো নয় বৎসরে ঘুম নিয়া বিজ্ঞান পাগল হয়ে গেছে, পাগল। ওরা লেখা দিছে এটা পসিবল কি করে, সম্ভব কি করে? তিনশো নয় বৎসর ক্ষুধা, তিনশো নয় বৎসর পিপাসা, তিনশো নয় বৎসর ঋতুর পরিবর্তন, যুগের পরিবর্তন। কিন্তু আল্লাহর কথাই সত্য। বিদায় প্রথম কাজ পারবা কি? ঘুমার সময় কি? ঘুমের সময় কি? শুধু হাত দুটা উঠায় আল্লাহ তওবা করবা। পারবে? পাক্কা? কে কে পারবে দেখি? শুধু তওবা মনে থাকবে না ভুলে যাবে? নামাও, আবারও বলতেছি, তুমি সারাদিন কি করলা আমার বিষয় না। আল্লাহ তো এই উম্মতকে বুঝাইতে চাইছে যে দুনিয়ার সিস্টেম হলো আসামিকে তালাশ করে হ্যান্ডকাপ পরানোর জন্য, বেড়ি পরানোর জন্য, ডান্ডা বেড়ি পরানোর জন্য, কোমরে ছিকল লাগানোর জন্য, কোর্ট কাচারির জন্য, জেল জরিমানার জন্য, এমনকি ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। উম্মতে মুহাম্মাদি ডেলি রাত্রে এখন এখন রব্বে কাবার কসম এখন ডাকতেছে হালমিন মুস্তাগফির ফাগফির আলা। আমি ডেলি রাত্রে ডাকতে থাকি মাফ করার জন্য। আমি অপেক্ষায় থাকি শুধু তোর হাত ওঠে কিনা, উঠতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। পারবা? মনে থাকবে কি? ঘুমের সময়, ঘুমের সময়, ঘুমের সময় তওবা, মাপ চাওয়া আল্লাহর কাছে। হায় আমার জাতি যদি মেনা নিত, হায় আমার আওয়াজ যদি সমস্ত মুসলমান পর্যন্ত পৌঁছে যেত, আড়াইশো কোটি কিছু না করতো সারাদিন, ঘুমের সময় যদি তওবা করত, তাইলে মনে হয় ফিলিস্তিনের এই দুর্দশা হতো না।
যুদ্ধ এতদিন পর্যন্ত চলমান থাকতো না। তাইলে মনে হয় প্রতিদিন জমিনের কোলে লাশের পরে লাশ জমা দিতে হতো না। ফিলিস্তিন ওইদিকে গেলে আমি হারায় যাই, কেননা চোখে দেখছি তো। আমি পনেরো বছর আগে ফিলিস্তিন দেখছি, আমি চিনি সত্তর জন চুয়াত্তর জন নবীর কবর আমি চিহ্নিত চিনি, যার ভিতরে একজন খলিলুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ শ্বশুর সোহাইব আলাইহিস সালাম, যার ভিতরে একজন মুসা কালিমুল্লাহ একান্ত ছাত্র ইউশা বিন নুন আলাইহিস সালাম। পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর কোথায়? ফিলিস্তিনে, যেখানে আমাদের নবীজি মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে। আমাদের নবীজি জামাত নামাজের ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, সবার কাছ থেকে বিদায় নিয়া সবার চিঠি নিয়ে আরশের দিকে টেক আপ করছেন। টেক আপ দেখা ওই জমি। এই জন্য পায়ে হাত দিয়া যদি আজকে সারা উম্মত আল্লাহর কাছে ডেলি তওবা করত, এই দুরবস্থা হতো না। দ্বিতীয় যেটা, দ্বিতীয় আজকের পরে আর নামাজ কোনোদিন ছাড়ব না। ওয়াদা পাক্কা পাক্কা। কেননা এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই। খোদার কসম, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই যে আজান শুনলো নামাজ পড়তে আসলো। এই জন্যই তো পীরানে পীর লেখছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ওনার কথা লেখেন নাই, শুকরের কথা লেখছেন। শুকর নাকি সকালবেলা উঠা বলে, আল্লাহ এখনই আমি সামনের দিকে তাকাবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। তুই ডাকিস তারপরও আসে না, তুমি ডাকো তারপরও আসে না, এর চেয়ে বড় পোড়া কপাল কে?
কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকে নাকি? শুধু আল্লাহ ডাকতে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিতুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক ডাকে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা যার নুন খাই উনি ডাকে। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে নামাজ ছাড়বো, ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।